Hare Krishna, দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। ভগবান রামচন্দ্রের শিক্ষামূলক অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু লীলা, যেটা ভক্তদের জীবনে অত্যন্ত প্রয়োজন। বিশেষ করে অনেক সময় ভক্তরা প্রশ্ন করে, প্রভু ভগবানের সেবা করতে গেলে হাজারো বাধা কেন আসে? আরে ভগবানের সেবা করতে গেলে বাধা আসবেই। আর যেটা ram ভগবানের ক্ষেত্রে আজ আমাদের কাছে শিক্ষা নিয়ে একটা উজ্জ্বল দৃষ্টান্ত রাখছে। চিন্তা করুন, ভগবান রামচন্দ্রকে রাজা করবেন দশরথ, তার কাজে বাধা হয়ে গেল। সে রাজা কোথায় করবেন, সে তো চলেই গেল জগৎ থেকে। ভালো কাজে হাজারো বাধা আসবেই। এটা হলো ভগবদ্গীতার এক বিশেষ শিক্ষণীয় বিষয়, যেটা ভগবান রামচন্দ্রের লীলায় আমরা দেখতে পাই। ভগবানের সেবা করতে গেছেন স্বয়ং জটায়ু, সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছেন রাবণ, ব্যাস তার পাখা কেটে গেল। শুধু তাই না, এর একটা উজ্জ্বল দৃষ্টান্ত দিয়েছেন শ্রীমদ্ ভাগবতমে। গঙ্গা যখন গোমুখ থেকে বাইর হয়ে গঙ্গার সাগরের দিকে আসে, বড় বড় পাহাড়, বড় বড় চট্টান গঙ্গার মুখটাকে রুদ্র করে দেয়, বন্ধ করে দেয়। গঙ্গা কিন্তু ওখানে দাঁড়িয়ে থাকে না। ওই পাহাড় পর্বতের যে চট্টান যে গঙ্গাকে ধারাকে বন্ধ করে দিচ্ছে, ওটাকে উপচিয়ে চলে আসে। ঠিক সেরকমই এই একটা ভগবান রামচন্দ্রের লীলায় আমরা দেখতে পাই হনুমান। হনুমান যাচ্ছে সীতামাতার খোঁজে, কোথায়? লঙ্কায়। যেতে যেতে সমুদ্রের ভিতরে সুষেণা বলে এক রাক্ষসী, তিনি ছায়া দেখে তিনি গ্রহণ করে নিয়েছেন, তাকে খেয়ে ফেলেছেন হনুমানকে। বাধা পেলেন। আরে যখন প্রবেশ করবেন লঙ্কায়, লঙ্কনের সঙ্গে তার যুদ্ধ হয়, সেখানেও তাকে বাধা পেতে হলো। শুধু তাই না, তাকে ব্রহ্মাস্ত্র দিয়ে তাকে আটকানো হলো। এই করতে করতে অনেক অতি কষ্টে তিনি সীতামাতার সঙ্গে তার সাক্ষাৎ হয়। এই নয় যে আমরা ভগবানের সেবা করতে যাব আর আরামসে আমরা সেবা করতে পারবো না। চিন্তা করুন, হনুমান চলে গেছে, লক্ষ্মণের শক্তিশাল পড়েছে, লক্ষ্মণ সূর্যস্তর পরে আর থাকবে না, তিনি চলে গেছেন গন্ধমাদন পর্বতে। কি আনতে? না, বিষণ্ণ করণী। যাচ্ছেন, দেখেন একসময় একজন সাধু বেশে জয়রাম শ্রীরাম করছে কালনেমি। আরে জয়রাম শ্রীরাম জয়রাম শ্রীরাম করছে, এটা দেখে সঙ্গে সঙ্গে ও মনে করছে সাধু আছে, সাধু সঙ্গ করি। আরে তার সঙ্গে তার সঙ্গে যুদ্ধ হয়। তিনি স্নান করতে গেলে অপ্সরা তাকে পায়ে ধরে নিয়েছে। তো এইরকম নয় যে আপনি ভগবানের সেবা করতে যাবেন আর বাধা পাবেন না, 100% বাধা পাবেন। আর ভগবানের সেবা করতে গেলে এই বাধাকে অতিক্রম করে সেবা করাই হলো এক আমাদের জীবনে অত্যন্ত শিক্ষণীয় বিষয়। চিন্তা করুন, চৈতন্য মহাপ্রভুর লীলায় তিনি হরিনাম সংকীর্তন করছেন, ব্যাস ব্রাহ্মণদের অভিশপ্ত হলেন। এমনকি নিত্যানন্দ প্রভু স্বয়ং বলরাম তার মাথাও ফাটিয়ে দিয়েছিলেন। এ তো দূরের কথা, অন্যের কি কথা বলবো। আচ্ছা, দশরথ তিনি যাচ্ছেন রামরাজ্য করার জন্য, রামকে রাজা করবেন, সেখানেও তিনি বাধা পেলেন। বিশ্বামিত্র ঋষি তিনি করছেন যজ্ঞ, সেখানে গিয়ে তারকা অনেক বাধা দিচ্ছেন। তো এই নয় যে আপনি ধর্ম করতে যাবেন আর অতি সহজে হয়ে যাবে, এখানে বাধা আসবেই। কিন্তু সেই বাধা, হাজারো বাধা অতিক্রম করেই, সহ্য করে, ধৈর্য সহকারে সেই কার্যকে আপনাকে সম্পাদন করতে হবে। তার জন্য অত্যন্ত নিষ্ঠা এবং অত্যন্ত মনোবল এবং ভগবত শক্তি ভগবানের প্রার্থনা করে তার কৃপা একান্ত প্রয়োজন, যেটা আমরা এই রামলীলার ভিতরে হনুমানের মাধ্যমে আমরা শিখতে পারি যে ভালো কাজ করতে গেলে, ভগবানের কার্য করতে গেলেও বাধা আসবেই, যার দৃষ্টান্ত আমি বিশেষ করে গঙ্গার সঙ্গে দিলাম। সেই জন্য মনে রাখুন, এই ram কার্য অর্থাৎ ভগবানের কার্যে একটা অত্যন্ত উজ্জ্বল দৃষ্টান্ত মনে রাখবেন। যদি ভালো লাগে না, আপনারা এই iskcon Shri Hari Katha যে আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে মাহাত্ম্য আপনি দেখবেন এই চ্যানেলের ভিতরে iskcon Shri Hari Katha প্লে লিস্টে যাবেন, সেখানে দেখবেন একাদশী ব্রত মাহাত্ম্যের ভিতরে হাজারো ব্রত মাহাত্ম্যের ভিতরে এরকম সুন্দর সুন্দর শিক্ষণীয় লীলা শুনতে পাবেন। দণ্ডবত প্রণাম, hare krishna.